জয় গুরু। পরমদয়াল শ্রী শ্রী ঠাকুরের চরণে আমার শতকোটি প্রণাম, আর আপনাদের প্রতি প্রত্যেককে জানাই আনন্দিত জয়গুরু। আজকের আলোচনা প্রসঙ্গটি করব সাধু সেজো না, সাধু হওয়ার চেষ্টা করো। তুমি সাধু সেজে আছো, কিন্তু আসলে কি তুমি সাধু? অনেক এমন সাধু আছে যারা সাধু সেজে থাকে, কিন্তু আসলে কিন্তু তারা সাধু নয়। তবে সাধু হও, সেই রকম করেই সাধু হও, সাধু হওয়ার চেষ্টা করো, সাধু শুধু সেজে থেকো না। আজকে ছোট্ট একটি আলোচনা প্রসঙ্গ করব, সবাই ধৈর্য সহকারে শুনবেন। চলুন শুরু করছি। সাধু সেজো না, সাধু হতে চেষ্টা করো। শ্রী শ্রী পিতৃদেব হরিপদ দাদাকে আলোচনা করতে বললেন। হরিপদ দাদা বললেন, সাধু কথাটা এসেছে সাত ধাতু থেকে, অর্থাৎ নিষ্পন্ন করা, নিবৃত্তি মার্গী চলন ত্যাগ করে ইষ্টমুখী হয়ে চলা, প্রবৃত্তি মাফিক না চলে, ইষ্টের নির্দেশ মতো চললে প্রকৃত মানুষ হওয়া যায়, যেসব সদ্গুণ থাকলে ইষ্টের সেবা করা যায়, ইষ্টের পথে অকপটভাবে চলা যায়, সেই চলাকে বলা হয় সাধু। তুমি নিঃস্বার্থভাবে ইষ্টের জন্য যে সেবা দেবে, তুমি কোনো আক্ষেপ না রেখে যে সেবাটা তুমি উৎসর্গ করবে, সেই হচ্ছে প্রকৃত সাধু। হয়তো ধুতি পাঞ্জাবি ও চাদর পরিহিত এক দাদা দেখতে খুবই সুন্দর, তিনি মুখে ঠাকুর ঠাকুর করেন, অথচ 30 দিনের দিন ইষ্টভৃতি পাঠান না। এমন অনেকেই আছে যারা মুখে মুখে ঠাকুর ঠাকুর করেন, কিন্তু আসলে দেখা যাবে তারা ঠিকমতো ইষ্টভৃতি করেন না। তিনি ঠাকুরের শুধু মুখে মুখে তার ঠাকুর, কিন্তু মনের মধ্যে তার কোনো ঠাকুর নেই। পাঠান তবে নিয়ম মতো নয়, হয়তো এক মাস পর পর আমরা পাঠাই, সেটা হয়তো তিনি 2 মাস 3 মাস 4 মাস পর পাঠান। এমনটা করলে কি এটা হবে বলুন? মুখে যা বলেন তা চরিত্রে নেই। মুখে আপনি বলছেন কিন্তু আপনার চরিত্রে তেমনটা নেই। কথায় কাজে মিল নেই, অথচ মুখে ঠাকুর এই বলেছেন, এমন হতে বলেছেন ইত্যাদি লোক সমক্ষে বলে বেড়ান। তার সব কিছুর মধ্যে দেখা যায় আসল চলন নেই, চরিত্র নেই, ভণ্ডামির ভাব।
যা করলে মানুষ অকপট ইষ্টনিষ্ঠ হয়ে ওঠে, সেই চলনায় প্রতিনিয়ত চলার চেষ্টা, নিয়মিত নাম ধ্যান, ইষ্ট নির্দেশ পালন এবং যে সব গুণাবলী চরিত্রগত করতে বলেছেন সেইগুলি করে চলা, তার সেবক হতে হবে। তা হতে গেলে যা যা করণীয় তা করে চলা, ঠিক ঠিক চললে সাধু হতে পারে একদিন। আমরা যদি এগুলো সমস্ত কিছু মেনে চলি নিশ্চয়ই আমরা সাধু হতে পারবো। তবে তার আগে আমাদের সব কিছু মেনে চলতে হবে, নিয়মিত ইষ্টভৃতি করতে হবে, সেই পয়সাটা ঠিকমতো 30 দিনের মাথায় আমাদের পারিপার্শ্বিক যে সৎসঙ্গ মন্দির আছে সেখানে পৌঁছে দিতে হবে, ঠাকুরের নাম করতে হবে। এইভাবে চললে আমরা একদিন নিশ্চয়ই ঠাকুর সাধু হতে পারবো, ঠাকুরের কাছে যেতে পারবো। এইভাবে চললে পোশাক পরিচ্ছদ পরে কিংবা বাক আড়ম্বরের মধ্যে সাধু সাজা যায়, সাধু হওয়া যায় না। আমরা পোশাক পরিচ্ছদ সবই ঠিকঠাক করতে পারবো, কিন্তু আসল সাধু আমরা হতে পারবো না। শ্রী শ্রী পিতৃদেব বললেন, একজন ভালো ফুটবল খেলোয়াড় যখন ভালো খেলে তখন অনেকেই বলে সাধু সাধু। তার অর্থ যে রকম খেললে ভালো খেলা যায় সেই সব কায়দা বা নিয়ম করায়ত্ত করে খেলেছে, তাই বলছে সাধু সাধু। শ্রী শ্রী পিতৃদেব গুরু কিঙ্করদাকে জিজ্ঞাসা করলেন, কি বোঝা গেল? শ্রী শ্রী পিতৃদেব যে বললেন সেটা কি বোঝা গেল? শ্রী শ্রী পিতৃদেব আমাদের গুরু ভাই কিঙ্করদাকে জিজ্ঞাসা করেছিলেন। গুরু ভাই কিঙ্করদা বললেন, আজ্ঞে হ্যাঁ। আজ দাদাদের আলোচনায় শ্যামাপদ সৎপতি বাণীটি পুনরায় পাঠ করে বলল, ঠাকুর সাধু সম্পর্কে বলেছেন, সাধু সেজে বসে থেকো না, প্রকৃত সাধু হও। ঠাকুরের ছড়ায় দেওয়া একটি বাণী আছে, সেই বাণীটি আমি পাঠ করছি, আপনারা শুনুন। সাধু কারে কয়, নিষ্পাদনে সিদ্ধ যারা চরিত্রে তন্ময়। বাণীটি কত সুন্দর। সাধু কারে কয়, নিষ্পাদনে সিদ্ধ যারা চরিত্রে তন্ময়। অর্থাৎ সব কিছু সুন্দরভাবে করতে হবে, মালা তিলক পরে সাধু সাজলে হবে না।
শ্রী শ্রী পিতৃদেব বললেন, নিষ্পাদনে সিদ্ধ মানে কি? নিষ্পাদনে যে সিদ্ধ সেটা মানে কি? যে কাজই আসুক করুক, আটকায় না, আটকায় তো নাই, সুন্দরভাবে সমাপন করে ওইভাবে চেষ্টা করতে হবে, চরিত্রটাকে ওইভাবে গড়ে তোলার চেষ্টা করতে হবে, না সেজে। আমরা শুধু সাজলেই হবে না, আমাদের যে কর্ম, আমাদের যে কর্মধারা, সেটাকে সঠিকভাবে পালন করতে হবে, তবেই তো আমরা সাধু হতে পারবো। আমাদের শ্রী শ্রী পিতৃদেব এমনটাই বলে গেছেন। তাহলে আমরা এখন থেকে নাম ধ্যান করব, ইষ্টভৃতি করব, ঠাকুরের যা যা করণীয় আমরা সম্পূর্ণ পালন করব, তাহলেই আমরা হতে পারবো প্রকৃত সাধু। শুধু সাধু সেজে থাকলে হবে না, তার কাজগুলোও করতে হবে। আজকের আলোচনা প্রসঙ্গটি এই পর্যন্তই। আবারও আসবো নতুন কোনো আলোচনা নিয়ে, নতুন কোনো প্রসঙ্গ নিয়ে। আপনারা সবাই দয়াল ঠাকুরের কৃপায় ভালো থাকুন, সুস্থ থাকুন। জয় গুরু।